দাও, আবার জোরে, জোরসে বলো, সবাই জোরে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আমরা যে আগামী দিনে সরকার হব আল্লাহ পাক চাইলে, এটা কি বলেছি না বলিনি? তাহলে আল্লাহ পাক যেমন সূর্য দেশে সূর্য ডুবাইয়া দেয় নাকি? আজকে হয়তো আপনি আছেন, কালকে কিন্তু থাকবেন না। নির্দিষ্ট সময়ের মধ্যে আমরা যখন জন্ম নিছি প্রত্যেকরাই কিন্তু বিদায় নিতে হবে, ঠিক কিনা? কিন্তু আমরা সত্য তরিকা করি, সত্য প্রচার করি, সত্য প্রসার করি, এতে কোনো সন্দেহ আছে? আমাদের জাকের পার্টির চেয়ারম্যান মোস্তফা আমির ফয়সাল মুজাদ্দিদি বলেছে, আমি যদি একটি ডাক দিয়ে আপনাদেরকে বলি, সম্ভাব্য ডেট দেশে 29শে নভেম্বর সোহরাওয়ার্দী উদ্যানে 3 কোটি 21 লক্ষ লোকের সমাগম হবে, বলছে না বলিনি? তাহলে আমরা যখন জনসভা করতে আইছি, আপনারা তো বলেছেন আপনারা জনসভা কি করবেন, কিন্তু সমগ্র বাংলাদেশে যশোরের যে একটা জেলা, এই জেলায় আপনার 92টা ইউনিয়ন আছে, 8টা পৌরসভা আছে, আমরা কি জনসভা করতে পারিছি কি পারিনি? তাহলে আমরা কিন্তু ওনার আদিষ্ট হয়ে ওনার দয়া নিয়ে আমরা মাঠে আসি, মাঠে থাকবো কি থাকবো না? তাহলে হুকুমি দল হুকুম মানবো কি মানবো না? সেই হুকুম মানার জায়গায় যদি 29শে নভেম্বর সোহরাওয়ার্দী উদ্যানে উনি আমাদেরকে ডাক দেন, আমরা প্রস্তুত আছি কি নেই? এই খেলাই হবে শেষ খেলা, সেটা শুধু সময়ের ব্যাপার।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।